তারপর আমাদের বাজার বাজলো, আমাদের পুরো কন্ট্রোল অফ হয়ে গেল। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাকিব হোসেন। আমি আজকে একটা কাজ করছি, এটা হলো মোটর কন্ট্রোলিংয়ের খুবই জনপ্রিয় একটা কাজ, স্টার ডেল্টা। স্টার ডেল্টা করার জন্য আমাদের প্রথমেই তিনটা কন্ট্রাক্টর লাগবে, একটা টাইমার লাগবে, একটা থার্মাল ওভারলোড রিলে লাগবে, একটা স্টপ সুইচ, একটা পুশ সুইচ, এগুলোই লাগবে।
এই লাইনটা যেখানে ছিল মানে সরবরাহ হবে, কিন্তু লাল তার
এখন আমরা থ্রি ফেজ লাইন উঠিয়ে নিলাম।
লাল তার দেন আগে
তারপর আমাদের পুশ সুইচ চাপ দিতে হবে।
খুলেই তারটা লাল লাল
চাপ দেওয়ার পর 5 সেকেন্ড স্টারে চলবে, 5 সেকেন্ড পর আবার ডেল্টা শিফট করলো। তারপর আমাদের যদি কখনো ওভারলোড হয় কারেন্ট,
যে ফেজ না, ফেজ কখনো লিখবেন কালো তারে হয় না, তা হয় না, এটা দিয়ে দিতে আর কি।
তাহলে থার্মাল ওভারলোড রিলে ট্রিপ করবে। এটা অটোমেটিকই হবে, আমরা এখন ম্যানুয়ালি দেখাচ্ছি। তারপর আমাদের বাজার বাজলো, আমাদের পুরো কন্ট্রোল অফ হয়ে গেল। এভাবেই আমি আমার কাজটা শেষ করলাম। আশা করি আপনারাও এই গ্লোরিয়াস অটোমেশনে এসে ঘুরে যাবেন, দেখে যাবেন। আপনার যদি পছন্দ হয় তাহলে ভর্তি হতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।